Hello guys, back to our channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ আমার বাড়িতে সরস্বতী পুজো। তো আগের দিন রাত্রেবেলায় আমি আলপনা দিতে চলে আসলাম। তো আলপনাটা কেমন হয়েছে কমেন্টে জানিও। তো আমি খুব একটা পারি না, তবুও চেষ্টা করেছি। তো আলপনা দেওয়া দিতে দিতে রাত 12টা বেজে গেছে। তো রাত 12টার পর মাম্মামের প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। মাম্মামের ঘুম পাড়িয়ে দিয়ে নিজেরাও একটু ঘুমিয়ে পড়লাম। তো সকাল সকাল উঠে পড়েছি আবার 5টায়। তো 5টায় ওঠার পর চলে গেলাম হলুদ বাটতে। তো সরস্বতী পুজোয় যেহেতু হলুদ মাখা হয়, অনেকেই মাখে, তো কারা কারা মাখো কমেন্টে জানিও। তো আমি তো হলুদ মাখলাম, মাম্মামের তো একটু মাখিয়ে দিলাম। মাম্মাম প্রচণ্ড কান্না করছিল আর শীত করছিল, সেদিন কুয়াশা ছিল সকালবেলায়, তো ওই জন্য ওর চাদর গায়ে দিয়ে দিয়ে আমিও একটু মেখে নিলাম হলুদটা। হলুদটা মাখার পর চলে গেলাম মাম্মামের স্নান করাতে। স্নান করাতে গিয়েও দেখছি প্রচণ্ড কান্না করছে। তো স্নান টান কমপ্লিট করার পর উপরে সাজুগুজু করে চলে গেলাম নিচে, মাম্মামের সাজুগুজু করিয়ে দিলাম। তারপরে নিচে এসে সাজুগুজু করার তো টাইম পেলাম না একটু, তো ফল কাটতে বসে পড়লাম। পুজোর আয়োজন শুরু করছি। তো ঠাকুরমশাই চলে এসছে, পুজো শুরু হয়ে গেছে। দেখো পুজোটা, দেখতে থাকো তোমরা।
এতে গন্ধপুষ্পে নমঃ, এতে গন্ধপুষ্পে মহালক্ষ্মী নমঃ, এতে গন্ধপুষ্পে সরস্বতী নমঃ, এতে গন্ধপুষ্পে বিঘ্নায় নমঃ, এতে গন্ধপুষ্পে ক্ষেত্রপালায় নমঃ, ওম ধাম গণেশায় নমঃ, ওম ঝাং যমুনায় নমঃ, ওম ভবায় নমঃ, ওম জিয়ায় নমঃ, ওম জিত্রায় নমঃ, ওম সতুরায় নমঃ, ওম বিঘ্নেশ্বরায় নমঃ, ওম কমলাসনায় নমঃ, ওম সরস্বত্যায় নমঃ।
তো সবাই মিলে বসে পড়লাম অঞ্জলি দিতে। তো অঞ্জলি দেওয়ার সময় দেখছি আমার ননদ এসছে, ননদের ছেলে এসছে। তো আমার মাম্মাম তো খুবই হ্যাপি, ও দাদা ভাই এসছে বলে। দেখো ওরা দুটোই কিন্তু ছোট, ওরাও বসে পড়েছে আমাদের সঙ্গে অঞ্জলি দিতে। তো অঞ্জলি দেওয়ার পর, অঞ্জলি হওয়ার পরে শুরু হয়ে গেল যজ্ঞ। তো পুজো কমপ্লিট এখানে। তো পুজো কমপ্লিট হওয়ার পরে তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই চলে গেলাম প্রসাদ খেতে। তো আজকের প্রসাদে ছিল খিচুড়ি আর ফল প্রসাদ। তো আজকে যারা আমার ভিডিওটি দেখছো আর যারা চ্যানেলটিতে নতুন, তা যাদের সাবস্ক্রাইব করা নেই তারা প্লিজ সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। আজকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। টাটা।